রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শকরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আবার একটি নতুন সকাল নিয়ে হাজির হলাম আমি ভূমিকায় ভূমিকা মীনাক্ষী। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেখা শুরু করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আজকের ভিডিওটা আমি সাজিয়েছি সম্পূর্ণ অন্যভাবে। আজকে ঘর পুজো আসছে, তাই ডিপ ক্লিন করেছি, করা শুরু করেছি কয়েকদিন ধরেই। আর তার সাথে আমার মেয়ে আসবে, মেয়ের বন্ধু আসবে, সেই জন্য তার ব্যবস্থাও নিচ্ছি। তো সাথে থাকুন সারাদিন আমার সাথে, দেখি কতদূর ভিডিওটা শেয়ার করতে পারি। হ্যাঁ, তবে বেশি কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ বেশি কাজ করলে না তখন ক্যামেরা অন করে কাজ করতে পারি না। আর ভালো লাগলে একটা লাইক দেবেন প্লিজ। সকাল থেকে শুরু হয়ে গেছে যুদ্ধ। তো এইটা দ্বিতীয় রাউন্ডের মোছা আমি দেখে দেখাচ্ছি। প্রথম রাউন্ডে আমি ভিডিও করিনি। প্রথম রাউন্ডে পুরো ঘরের ঝুল মোটামুটি ঝেড়ে জানালার রডগুলো একতরফা একবার মোছা হয়ে গেছে, পর্দা গোলাপি রঙের ছিল সেগুলো পাল্টানো হয়ে গেছে, ফ্যান একবার ডিটারজেন্ট পাউডার দিয়ে জল দিয়ে একবার পরিষ্কার করে মোছা হয়ে গেছে। এটা সেকেন্ড রাউন্ডের কাজ চলছে। আর খুব ভয়ে ভয়ে আমি ফ্যান মুছছিলাম। আর সবচেয়ে কঠিন কাজ আমার মনে হয় ফ্যান মোছা। ফ্যান যদি ঝাড়া হয় তাহলে তো সারা দিকে ছিটতে থাকে, আর যদি মোছা যায় তাহলে খুব ভালো হয়। তো সকালটা আমার অনেক আগেই হয়েছে। এই কাজ করার আগেও আমি রান্নাঘরের কাজ করে গিয়েছি। যাই হোক, মার বিছানার ওপরে একটা টুল নিয়েছি, তার ওপরে মানে খুব বড় টুল না, ছোট সাইজেরই পোক্ত টুল, জানালায় হাত দিয়ে তারপরে উঠলাম। আর বললাম না এক রাউন্ড আমার পরিষ্কার করা এর আগে হয়ে গেছে, তারপরে এইটা আবার সেকেন্ড রাউন্ড এই মুছে নিলাম। এক রাউন্ড কি, তার আগে দুবার আমি সব পরিষ্কার করেছি। তারপরে এবার খাটের থেকে নেমে যাচ্ছে, আর মা আমাকে পাহারা দেওয়ার জন্য ও সামনে দাঁড়িয়েছিলেন। তো যাই হোক, এবার ফ্যানটা চালিয়ে দেখলাম যে ফ্যানটা ঠিক মতো ঘুরছে কিনা। এবার আসলাম আলমারি গোছানোতে।
এই আলমারিটা এখন গোছাবো। সকালে অনেকক্ষণ হয়েছে উঠেছি, রান্নাঘরটা ক্লিন করলাম, সব ওয়ার্ড্রপ টার্ড্রপ সব, এখন এটাকে ক্লিন করে নিই। বাপরে কত বের হচ্ছেই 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 হচ্ছেই, মনে হয় যেন আমাদের কিছু নাই। দেখেন কত জিনিস, এখনো এতগুলো তাক। এই যে পুরো আলমারি গোছানো হয়ে গেছে, অনেকক্ষণ লাগলো কিন্তু আমার দুটো আলমারি পরপর গোছালাম। দুটো আলমারি গুছিয়ে ন্যাপথালিন দিলাম। আর এই যে এইটা মার আলমারি, একদম মানে খুব যাতা ছিল অবস্থা, এটাকেও এই যে গুছিয়ে দিলাম।
তো দুটো আলমারি গোছানো হলো, এখন বিছানা। এমনি আলমারির উপরে কাপড় দেওয়া না থাকলে কি হয় না, ডেইলি মুছতে হয়, মানে কাঠের তো ধুলো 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 হয়ে থাকে, মুছতে হয়। তো একটা কভার দিয়ে নিলাম, টেবিল ক্লথ একটা দিয়ে নিয়ে এর এবার এর উপরে জিনিসপত্র রাখবো। পর্দা দুই সেট এখানে, এটা ধুয়ে নিই, নিয়ে সেটা মনে হয় চারটা হবে না, দেখি। মানে এত কাজ করতে হয়েছে, আমি আপনাদের সাথে সেভাবে শেয়ারই করতে পারিনি। ওই যে বেশি কাজ হলে আর শেয়ার করা যায় না, এটাই হলো একটা বড় ব্যাপার আর কি। ও আজকে সকাল সাড়ে পাঁচটার সময় উঠেছি, মানে ঘুম ভেঙে গেছে তারও আগে, তারপরে সাড়ে পাঁচটার সময় উঠেছি, উঠে আবার কিছুক্ষণ শুচ্ছি, বাইরে বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা ভালো ছিল। তারপরে ভাবলাম কিছু কাজ করব না, শরীরটা ভালো লাগছে না, কিছু কাজ করব না। তারপরে মা তখনও ঘুমোচ্ছিল, কিছুক্ষণ এদিক ওদিক করে ভাবলাম আচ্ছা বাসি কাপড়টা ছেড়ে আগে রান্নাঘরের রান্নাঘর পরিষ্কার করি, বাসন কোসন মাজা, বাসনটাই ছিল আর তো পরিষ্কার করে রাখি, একটা সব মিশিয়ে একটা তৈরি করলাম, সবজি রান্না করলাম, ভাত করলাম, তারপরে গরম জল খেলাম, তারপরে এখন আবার ডিম সিদ্ধ করে রেখেছি, লেবু কাটলাম। তারপরে ভাবলাম তখন মা উঠেছে, তারপরে তো সময় লাগে, তারপরে রান্নাঘরে তিনটে নিচে যে ওয়ার্ড্রপ আছে, তিনটে ওয়ার্ড্রপগুলো ড্রয়ারগুলো সব বের করে করে মুছে মুছে জিনিসপত্র ঢুকালাম, ঠিক আছে। তারপরে মাথা ব্যথা করছে। তারপরে গেলাম মার ঘরে, ভাবলাম এবার আমি মার ঘরটা পরিষ্কার করি। মার ঘরের ফ্যান মোছা দিয়ে শুরু করলাম, না জানালার পর্দা আটকে তারপরে ফ্যান মোছা, জানালার পর্দা খুললাম, সব খুললাম। এই করে কাজ বাড়তে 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 ভাবলাম যে ঠিক আছে মেয়ে আসবে, মেয়ে আসারও সময় হয়ে গেছে, আমার সামনের ঘরে নিচে আবার বিছানা করতে হবে, কারণ ওর বন্ধুরা আসবে। তো আমার এখন তিনটে ঘরেই বিছানা লাগবে, মার ঘরেও লাগবে, সামনের ঘরেও লাগবে, এই ঘরেও লাগবে। তো তিনটে ঘরেই বিছানার অ্যারেঞ্জমেন্ট করলাম। তো মার ঘরটা মোটামুটি পরিষ্কার করা হয়েই গেছে, মার ঘরের দুটো আলমারি গুছালাম। হ্যাঁ, তো এদিকে এই ঘরটা বাকি আছে, এই ঘরটা পরে করব। অনেকটাই আজকে কাজ করে নিয়েছি, ঘরদোর মোছা হয়েছে, প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো সব মেলেছি, একটার উপর একটা দিয়ে একটার উপর একটা দিয়ে মেলেছি। আর প্রচুর জিনিসপত্র আলমারি গোছাতে গেলে যেগুলো লাগে না এরকম অনেক জিনিসপত্র বেরিয়েছে। তো যাই হোক বন্ধুরা, অনেক বকর বকর করলাম।
ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা কমেন্ট করেন তাদের কমেন্ট পেলে ভীষণই ভালো লাগে প্রতিদিন। কালকে বন্ধু লোপামুদ্রা বলেছে যে প্লিজ তুমি প্রতিদিন সব ঘর মুছবে না, তোমার কিন্তু অতিরিক্ত কাজের জন্য শরীরের এরকম প্রবলেম হচ্ছে। তোমার কথাটা আমার এত ভালো লেগেছে, এত নিজের মনে হয়েছে না যে কেউ এরকম নিজের মতো করে বোঝে, সত্যি তোমরাই বোঝো গো, আমার ইউটিউব পরিবারই বোঝে। তাই আমার ইউটিউব পরিবারের জন্য রইল আমার, মানে আমার কিছু না, ভগবানের কাছে চাওয়া, ভগবানের কাছে মঙ্গল প্রার্থনা করা, সবাই যেন ভালো থাকো। এখন এইখানেও জামা কাপড় কালকে রাত্রে কাপড় যেমন না ব্যালকনিতে ছিল, তো বৃষ্টি হয়েছে খুব, ভিজে গেছে সব, আবার শুকনো জামা কাপড়গুলো, তো এগুলো আমি ঘরে এনে দিয়েছি, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। আর এখন উঠে ঘরদোর তো মোছা হয়ে গেছে, এখন উঠে আর দুটো পাপোশও আবার ভিজিয়ে দিয়েছি। আমি পাপোশ কিনবো বলেছিলাম, মেয়ে বললো ওর কেনা হয়ে গেছে, ও নিয়ে আসবে। তো ও দুটো পাপোশ ভিজিয়ে দিয়েছি, আর একটা অন্য ধোয়া পাপোশ নামিয়েছি। এখন মার ঘরের যে বাথরুমটা, ওই বাথরুমটাকে ধোবো, ধুয়ে তারপরে স্নান করব, করে তারপরে হচ্ছে গিয়ে ঠাকুর পূজা দেবো। আজকে মার ঘরটা অনেক হালকা করে দিয়েছি, যা গ্যাঞ্জাম হয়ে গেছিলো অনেকটাই হালকা করে দিয়েছি বন্ধুরা।
তারপর কাপড় চোপড় মেলে ফ্রেশ হয়ে আমি ঠাকুর ঘরে চলে আসলাম। এর মধ্যে ঠাকুর পুজো দিতে দিতে গ্যাস আসলো, দুই দিন তিন দিন ধরে গ্যাস লাগবে গ্যাস লাগবে, তাও একটুখানি গ্যাস ছিল। ভাবলাম যে না আর সময় নষ্ট করার দরকার নেই, কোন সময় গ্যাস শেষ হয়ে যাবে, আবার ওরা মেয়ে চলে আসবে। গত বছরও মেয়ের বন্ধুরা এসছিলো, এই বছরও আসবে, তো সেই জন্য গ্যাসটাও তুলে নিলাম।
সকালবেলা ভোরবেলা উঠে যেটা প্রথম রান্না বসিয়ে তারপরে হচ্ছে এই যে এই ভিতরটা পরিষ্কার করেছি, এই দুটো তাক, ঠিক আছে। এই যে এখন আরশোলা মারার ওষুধটা দিতে হবে, দেওয়া হয়নি। তারপরে হচ্ছে এই যে এই দেখো আমার সব কড়াই পরপর, ভালো কর ভালো কড়াই আছে কিন্তু কিন্তু আমি ইউজ করি না, তা সেটাই। এই যে এইগুলো সব পরিষ্কার করেছি, নিচেও সব পরিষ্কার করেছি। আচ্ছা, এই তাকটাও পরিষ্কার করেছি। তারপরে এখন গ্যাস আসলো, এই এই খোপটাও পরিষ্কার করেছি, গ্যাস আসলো। আচ্ছা, তখন বললাম যে এখন আমাদের আমার তিনটে বিছানা লাগবে, কারণ মেয়ের বান্ধবী আসবে। তাই আবার ওইখানে যেই টেবিলটা ছিল ওই টেবিলটা এইখানে আনলাম। এই যে
কোমর ব্যথা করছে, এখনো স্নান হয়নি জানো তো, পুজোটা দিয়ে নিয়েছি অবশ্য, মানে ভালো করে স্নান হয়নি এখনো। এই বেসিন টেসিন সব পরিষ্কার করেছি। এই যে টেবিলটা এখানে এসছে, এইখানে গদিটা পেতেছি, কারণ এখানে শুতে হবে। এই যে এখানে এবার আবার আমাদের শোয়ার জায়গা করলাম। আর এই পাশে আরেকটু ওদিকে চাপিয়ে দিয়েছি সোফাটা, ঠিক আছে। আর এখানে তো ডাইনিং টেবিলটা আছে যেমন আছে, একটু লাইট জ্বালিয়ে দেখাচ্ছি। এই যে মেইন ডোর, এখান দিয়ে ঢুকে যে চালের বস্তাগুলো এসছে, আমি আর টেনে সরাতে পারলাম না আজকে, খুব টায়ার্ড। এই যে এখানে বসার জায়গা করলাম, ওখানে শুতে হবে। মেনলি আমি আর আমার মেয়েই হয়তো শুবো এই জায়গায়, এটা করা হলো। আর এই ঘরটাও পুরো পরিষ্কার করেছি, এই ঘরে তো অনেকটাই ফাঁকা করেছি ঘরটা। এই ঘরে মা এখন শুয়ে আছে।
দেখো মা, ননি, ননি ফল এখানে এরা মনে হয় জানে না, এর জন্য নিচে সব পেকে পেকে পড়ে আছে, কেউ খায়ও না। এই দেখো, দেখো মা, এটা হলো অ্যালমন্ড গাছ। ওই দেখো কত অ্যালমন্ড হয়ে আছে, ঠিক আছে। দেখো এগুলাকে ভাঙিয়ে তারপর ভিতর থেকে সুন্দর সুন্দর অ্যালমন্ড বেরোবে। কমলা গাছে কমলা লেবু হয়েছে, এটা কমলা গাছ। দেখো ডালিম গাছ কত ফুলও হয়েছে, কতটুকু ডালিম গাছ। আর তার চেয়েও দেখো এই যে পেয়ারা গাছটা, চার পাঁচটাই পেয়ারা আছে, তার মধ্যেও পেয়ারা হয়েছে। দেখো মা, এটা হচ্ছে অর্জুন গাছ। এই অর্জুন গাছেরই ছাল খায় মানুষ, চেনোই। কত সুন্দর দেখো, ওখানে একটা পাখিও বসে আছে, পিক পিক করছে। ওই দেখো আকন্দ ফুলের গাছ, এই যে সব ফুল। এটা হচ্ছে আঞ্জির গাছ। দেখো কতটুকু গাছের মধ্যে মুকুল, কত সুন্দর সুন্দর বাটি দেখো মা।
মা দেখো ব্যাঙ্গালোরের ওয়েদার, তুমি কান্নাকাটি করতেছো, আর এখানে কত সুন্দর।
কি হয়েছে?
আর আমরা শপিং করতে আসছি এখন ডিমার্টে। ইয়ে।